অতিরিক্ত কাজের চাপে 3-4 দিন আমার হেয়ার ওয়াশ করা হয়নি, তার জন্য চুলগুলো একদম চিপটিয়ে ছিল। সাথে আমার যেহেতু অয়েলি স্ক্যাল্প, তাই একদম তেল চিটচিটা হয়ে গিয়েছিলো স্ক্যাল্পটাও। তো ভাবলাম যে একটু হেয়ার কেয়ার করা যায়। মেথি দিয়ে একটা হেয়ার প্যাক বানাতে চেয়েছিলাম, কিন্তু তারপর দেখলাম একটা দানারও মেথি অবশিষ্ট নেই। তাই ভাবলাম হাতের সামনে যা আছে তাই দিয়েই হেয়ার প্যাক বানাই। তো এখানে আমার হেয়ার লেন্থ অনুযায়ী আমি চাল নিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। একদম ভাত করা যাবে না, তার আগের পর্যায়ে অবধি ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা হলে এর মধ্যে দিয়ে দিলাম একটা অর্ধেক পেঁয়াজ আর দিয়ে দিলাম নারকোল তেল। এইবারে ভালো করে এটাকে একদম মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করার পরেই দেখতে পারবে এরকম একটা ক্রিমি টেক্সচারে হেয়ার প্যাক রেডি হবে। এইবারে ওই তেল চিটচিটে চুলই হোক আর পরিষ্কার চুলই হোক, সেটাকে ভালো করে আগে আঁচড়ে নিয়ে তারপর পার্টিশন করে করে এই হেয়ার প্যাকটাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যেহেতু আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি যেভাবে পাচ্ছি আগডুম বাগডুম করেই লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগানোর পরে অবশ্যই একটা হেয়ার ক্যাপ হোক বা এরকম প্লাস্টিক দিয়ে মাথাটাকে একটু র্যাপ করে রাখবে। বেশিক্ষণ রাখার দরকার নেই, ওই 20-25 মিনিট মতন রাখতে হবে। তারপরেই হেয়ার ওয়াশ করার পরেই দেখতে পারবে রেজাল্টটা একদম হাতের সামনে। একবার ইউজ করলেই দেখতে পারবে যে চুলে খুব সুন্দর বাউন্স আসবে, চুলটা একদম ফুরফুরে লাগবে আর সফট স্মুথ তো হবেই, সাথে ম্যানেজেবলও কিন্তু হবে। চাল যেহেতু আমাদের চুলের জন্য সুপার ফুড, তাই যে কোনো এই রাইসের হেয়ার প্যাকই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো এই প্যাকটা তোমরা অবশ্যই সপ্তাহে একদিন করে ইউজ করতে পারো আর আমাকে রেজাল্টটা কিন্তু অবশ্যই জানিও।